আপনি কি জানেন বর্তমান সময়ে ফেসবুকের রিলস ভিডিওর দ্বারা অনেক মানুষই প্রচুর টাকা ইনকাম করছে, কিন্তু আমাদের ফেসবুক পেজ বা প্রোফাইলের মধ্যে সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড করতে না জানার কারণে আমাদের অনেকেরই ভালো মানের ভিডিওতে 1 থেকে 200-র বেশি ভিউ আসে না এবং ফেসবুক থেকে যে সফলতা অর্জন করতে চাই সেটাও অর্জন করতে পারি না। তাই আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো ফেসবুকের পেজ এবং প্রোফাইল দুটোর মধ্যেই কিভাবে সঠিক নিয়মে একটি রিলস ভিডিও আপলোড করতে হয়। তো চলুন বেশি দেরি করব না, আজকের ভিডিওটি শুরু করি। ফেসবুকে রিলস ভিডিও আপলোড করার জন্য সর্বপ্রথম আপনাকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। এখানে আমার যে ফেসবুক পেজ রয়েছে সেই পেজটাকে কিন্তু আমি সিলেক্ট করে নিয়েছি। আর যারা ফেসবুক প্রোফাইলে ভিডিও আপলোড করতে চাচ্ছেন তারা সবাই ফেসবুক প্রোফাইলের মধ্যেই থাকিবেন, কারণ ফেসবুক পেজের মধ্যে যে নিয়মে ভিডিও আপলোড করা হয় একই নিয়মে আপনি ফেসবুক প্রোফাইলের মধ্যেও ভিডিও আপলোড করতে পারবেন। এখন আমি আমার ফেসবুক পেজ থেকে কিভাবে রিলস ভিডিও আপলোড করে থাকি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা উপরের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন একটি প্লাস আইকন রয়েছে, এটার উপর একটি ক্লিক করিবেন। তারপর আপনি এখানে রিল বলে একটি অপশন দেখতে পারবেন। শুধু যে এটি এখানে রয়েছে তা নয়, আপনি অনেক জায়গাতে এটি পেতে পারেন, কিন্তু আমরা এই জায়গাটিকে ব্যবহার করব। এবার এখানে আসার পর আপনি এই রিল অপশনটির মধ্যে একটি ক্লিক করিবেন। তারপর এখানে আপনার গ্যালারিটি ওপেন হবে এবং এখান থেকে আপনি যে ভিডিওটি আপলোড করতে চাচ্ছেন সেই ভিডিওটির উপর একটি ক্লিক করে দিবেন। এখন আমার এই ভিডিওটি আপলোড করতে চাচ্ছি, তাই এটার উপর একটি ক্লিক করিব। দেন ডান দিকে এখন কতগুলো অপশন দেখতে পারবেন। এখন যদি আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে মিউজিক লাগাতে চান তাহলে অডিও যে অপশনটি দেখতে পারছেন এখানে একটি ক্লিক করে কিন্তু আপনার ভিডিওতে মিউজিক অ্যাড করতে পারবেন। আপনি যদি ভিডিওটি আবার এডিট করতে চান তাহলে এডিট রিল যে অপশনটি দেখতে পারছেন এখান থেকে কিন্তু এডিট করতে পারবেন। আমি এখান থেকে কোনো কিছু করতে চাচ্ছি না, তাই নেক্সটে ক্লিক করিব। এখন এখান থেকে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো করতে হবে, যেগুলো না করলে আমাদের ভিডিও কোনো সময় ভাইরাল হবে না। দেন প্রথমে আপনাকে ভিডিও টাইটেল লিখতে হবে। আমি আগে থেকে আমার ভিডিও টাইটেলটি কপি করে রেখেছিলাম, তাই এটি এখানে পেস্ট করিব। আপনি এখানে আপনার ভিডিও রিলেটেড টাইটেল লিখিবেন। টাইটেল লেখা হয়ে গেলে এখন ভিডিওতে হ্যাশট্যাগ দিতে হবে। দেন এখানে আমি আমার ভিডিও রিলেটেড কতগুলো হ্যাশট্যাগ দিয়েছি, আপনি আপনার ভিডিও রিলেটেড হ্যাশট্যাগুলো লিখবেন। এখন আপনি যে হ্যাশট্যাগুলো লিখবেন সেগুলো দেখতে পারবেন কতগুলো নিচের দিকে শো করবে। এগুলা থেকে সবচেয়ে বেশি যেটা পোস্ট হয়েছে আপনি সেটা সিলেক্ট করিবেন। এবার যখন আমাদের ভিডিও টাইটেল এবং হ্যাশট্যাগ লেখা হয়ে যাবে তারপর এখানে আরো কতগুলো অপশন দেখতে পারবেন। প্রথমেই দেখতে পারছেন লোকেশন, অর্থাৎ আপনি যদি কোনো জায়গায় ঘুরতে গিয়ে ভিডিও তৈরি করে থাকেন সেক্ষেত্রে আপনি লোকেশন দিতে পারেন, না হলে কোনো প্রকার লোকেশন দেওয়ার দরকার নেই। শেয়ার টু গ্রুপস এবং অ্যাড টু প্লেলিস্ট এই দুটার মধ্যে আপনি কোনো কিছু করার দরকার নেই। তারপর রয়েছে শেয়ার টু your story, অর্থাৎ এটা যদি আপনার অফ থাকে তাহলে এটি অন করে দিবেন, কারণ এটি অন করে দিলে আপনি এখন যে ভিডিওটি আপলোড করিবেন সেই ভিডিওটি কিন্তু আপনার স্টোরির মধ্যেও আপলোড হবে এবং স্টোরি থেকে যদি আপনার ভিডিওটি কেউ দেখে তাহলে কিন্তু আপনার ভিডিওটির মধ্যে ভিউ বাড়বে।
এরপর ট্যাগ, আপনি যদি কোনো সেলিব্রিটিকে নিয়ে ভিডিও তৈরি করে থাকেন তাহলে এখান থেকে তার পেজটিকে আপনি ট্যাগ করতে পারবেন। দেন এবি টেস্ট, আপনি এটার উপর একটি ক্লিক করিবেন। এখন কভার টেস্ট, এখানে একটি ক্লিক করিবেন। সো এখান থেকে আপনার ভিডিওর যে সবচেয়ে সুন্দর জায়গাটি রয়েছে আপনি সেটা সিলেক্ট করিবেন, কারণ এটা হবে আপনার ভিডিওর থাম্বনেইল। আর যদি আপনি আমার মতন গ্যালারি থেকে থাম্বনেইল দিতে চান তাহলে এখানে একটি ক্লিক করে গ্যালারি থেকে আপনার থাম্বনেইলটি সিলেক্ট করে প্লাস আইকনে একটি ক্লিক করে সেভ অপশনে ক্লিক করে দিবেন। তারপর অ্যাড এআই লেভেল, অর্থাৎ আপনি যদি এআই দিয়ে এই ধরনের ভিডিও তৈরি করে থাকেন তাহলে আপনি এটা অন করে দিবেন। যেহেতু আমি আমার ভিডিওতে এআই এর কোনো কিছু ব্যবহার করি নাই তাই এটা আমি অফ রাখবো। এখন আপনাকে খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস চেক করে নিতে হবে, সেটি হচ্ছে আপনার ভিডিওটি পাবলিক করা রয়েছে কিনা। এটি দেখার জন্য আপনাকে ক্লিক করতে হবে how can see this reel এই অপশনটির মধ্যে। এখানে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে প্রাইভেট অথবা অনলি মি করা থাকে, সেক্ষেত্রে আপনারা পাবলিক করে দিবেন। দেন একটি ভিডিও আপলোড করার আগে যে কাজগুলো করতে হয় সেগুলো কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদেরকে ভিডিও আপলোড করতে হবে, তার জন্য শেয়ার নাও বাটনটির উপর একটি ক্লিক করিব। সো এখন আমার ভিডিওটির মধ্যে কপিরাইট রয়েছে কিনা সেটি কিন্তু স্ক্যান হচ্ছে। দেখতে পারছেন আমার রিলস ভিডিওটি কিন্তু সম্পূর্ণ আপলোড করা কমপ্লিট হয়ে গিয়েছে। আপনি যদি এই নিয়মগুলো মেনে ভিডিও আপলোড করেন ইনশাল্লাহ আপনার ভিডিও ভাইরাল হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলিয়েন না এবং এরকম ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকুন।